আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আমার রান্না বান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রামীণ পরিবেশে আমি কিভাবে মাটির চুলায় রান্না করি সেটা শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন আমি রান্না করছি আর সামনে আমার মুরগিগুলো খাচ্ছে। আমি সব কিছু চোখে দিচ্ছি। এই যে মুরগিগুলোরা আমার সামনে ঘুরে বেড়ায়। আমি ভাত রাঁধতে রাঁধতে অনেক সময় ওদেরকে শুকনো ভাতও, মানে রান্নার তাজা ভাতও দিয়ে দিই যে খা, নিজের ছেলেপিলের মতো হয়ে গেছে মুরগিগুলো দেখতে দেখতে। আমার এই যে চুলো, এই চুলোতে খড়ি দেওয়ার সাথে সাথে আগুন ধাও ধাও করে জ্বলে যায়। এই দেখতে পাচ্ছেন একটু কয়েক মিনিটের মধ্যে ভাত উতলে গেছে। ভাত উতলে গেলে আমি সরাটা এইভাবে সরিয়ে দিই যাতে ভাতের পানিটা আরও বেশি করে না পড়ে যায় চুলোর মধ্যে। ভাতটা একটু নেড়ে দিচ্ছি যাতে তলায় ধরে না লাগে। চালটা আবার মাটির হাঁড়িতে অনেক জোরে আগুন জ্বলে তো, একটু নেড়ে না দিলে চালটা ধরে লাগে ভাতের তলায়, হাঁড়ির তলায়, ভুল হয়ে গেছে। ভাতটা হয়ে যাবে এখনই, হয়ে গেলে আমি ফ্যান ঝরিয়ে নেব। হালকা একটু ভাত হতে কম আছে, একটু হয়ে গেলেই হয়ে যাচ্ছে। ভাতটা হয়ে গেছে। আমি হাত ভাতের হাঁড়িটা একটু নেতা দিয়ে নিই, কালি পড়ে গেছে। অনেক আগুন বেশি হয় আমার এই চুলোটায়, অনেক হচ্ছে ডিপ চুলো তো আমার শাশুড়ি করে দিয়েছিল আমাকে, সেই জন্য এই চুলোটায় আগুন অনেক বেশি হয়। আর অনেক আমার চুলোটায় খড়িও অনেক লাগে, খড়ি একটু বেশি লাগলেও রান্নাটা দুই এক মিনিটের মধ্যে হয়ে যায়। আমার গ্যাসের রাতটা একটুও ভালো লাগে না। ভাতটা ফ্যান ঝরিয়ে দিয়েছিলাম, এখন চুলোতে কড়াই বসিয়ে দিলাম। প্রথমে লাউ রান্না করব। আমি লাউটা কিভাবে রান্ধি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি লাউটা কিভাবে রান্না করি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নেব, পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি আমি। তেলটা আমি গরম হতে দেবো। গরম হওয়ার পর পরই আমি লাউয়ের জন্য মৌনি মৌনি দিয়ে রান্না করি আমি লাউ। লাউয়ের জন্য পানি দিয়ে নিলাম। পানিটাকে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো গরম হওয়ার জন্য। আর আমি লাউয়ের পানিতে শুধু লবণ দিয়েছি, লাউয়ের পানিতে কিন্তু হলুদ দেওয়া যাবে না। পানিটা গরম হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে আমি কুটে ধুয়ে রাখা লাউটা ওর মধ্যে দিয়ে দিলাম।
লাউটাকে ঢেকে দিতে হবে এবার। তার আগে আমি কিছু কুচানো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আমরা পেঁয়াজ কিন্তু এইভাবে কুচিয়ে আস্তই খাই, আমরা তরকারিতে বাটা পেঁয়াজ খাই না। আপনারাও একদিন খেয়ে দেখবেন, ভালোই লাগে। আমরা তরকারিতে খুব বেশি একটা পেঁয়াজ খাই না, আমাদের অত ভাল লাগে না। পেঁয়াজ বেশি দিলে মনে হয় যেন টক হয়ে গিয়েছে। আপনারা একদিনকে এইভাবে অল্প পেঁয়াজ দিয়ে রাখবেন। তারপরে আমি বাটনাটা করার জন্য শিলপাটায় সরিষা, জিরা দিয়ে এই দুটো আগে একটু ভালো করে নিপিস করে নিলাম। তারপরে কিছুটা রসুন আর ঝাল দিয়ে নেব। রসুনটা নিপিস করে ঝালটাও নিপিস করে নিয়েছি। এবার তরকারিটা হালকা একটু নেড়ে চেড়ে নেব। তরকারিটা হালকা নেড়ে চেড়ে নিয়ে আমি বাটনাটা ওর মধ্যে উঠিয়ে দিব। আসলে এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে রান্না করছি, তো ওই জন্য একটু ঝামেলা হয়ে যাচ্ছে আপনাদেরকে দেখাতে। আপনারা একটু মানিয়ে নিন, আর কি করবেন বলুন। তরকারিটা বাটনা দিয়ে ঢাকনা দিয়ে দিব। আবার আবার একটু ভালোভাবে কষলে আমি তারপরে আবার সরাসরি নেড়ে দিব। দেখলাম লাউটা মোমের মতো গলে গিয়েছে, তাই হলুদ দিয়ে দিলাম। এবারটা হলুদ দিয়ে তরকারিটা নাড়াচাড়া করছি, তাতে ভালো করে লাউটা যাতে গলে যায়। লাউটা গলে যাওয়ার পর আমি তরকারিতে মাছটা দিয়ে দিয়েছি। ভিডিও ক্লিপটা আসলে নেওয়া হয়নি। তারপরে আমাদের তরকারিটা এমন দেখতে হয়েছে। আমি কিন্তু আর একটা তরকারি দিচ্ছি লাউ চচ্চড়ি, সেটা দেখানো হয়নি।